এই বেদাতের নিয়ত মুখস্থ করায়, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে এরা পিটিয়ে পিটিয়ে বেদাতি নিয়ত মুখস্থ করায়।
নিয়ত মুখস্থ।
এই নাওয়াইতুয়ান শিরোনামে কোরআন মাজিদে না কোথাও না হাদিসে কোথাও আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, আপনি কোরআন থেকে দলিল দিবেন অথবা হাদিস থেকে দলিল দিবেন। যদি আপনার হুজুর দলিল দিতে না পারে তো হুজুরকে জিজ্ঞাসা করবেন, হুজুর এটা কোরআনেও নাই হাদিসেও নাই, আপনি বানিয়ে কেন বললেন এটা?
বানিয়ে কেন বললেন এটা?
কি বলতে পারবেন না?
কি বলতে পারবেন না?
বলতে পারবেন না।
বলতে পারবেন না।
পৃথিবীতে একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত, একমাত্র হজ্জের নিয়ত ব্যতীত কোন ইবাদতের নিয়ত মুখে উচ্চারণ করে বলতে হবে এ মর্মে কোনো প্রমাণ পাওয়া যায় না।
হজ্জের নিয়ত ব্যতীত, হজ্জের ইবাদত হবে
বরং হাদিস হলো এটা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমল নিয়তের উপরে নির্ভরশীল।
হাদিস হলো এটা,
নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না।
নির্ভরশীল হয়, হয় না, হয় হয় না,
নিয়ত করতে হয়, নিয়ত পড়তে হয় না। নিয়ত করতে হয়, নিয়ত বলতে হয় না। আজকে আমাদের সমাজে ফরজ সালাতের এক নিয়ত, সুন্নাত সালাতের এক নিয়ত, নফল সালাতের এক নিয়ত, তারাবিহ সালাতের এক নিয়ত, জানাজার সালাতের এক নিয়ত, ইস্তিসকা সালাতের এক নিয়ত, ফরজ সিয়ামের এক নিয়ত, দেখা যাচ্ছে সুন্নাত সিয়ামের এক নিয়ত, দানের এক নিয়ত, যাকাতের এক নিয়ত।
হয় না।
এমনকি নিয়তের ভারের কারণে অনেক মুরব্বীরা নামাজে ছেড়ে দিয়েছে। আজকে
নামাজে ছেড়ে দিয়েছে।
কত রকম নিয়ত। আর আশ্চর্যজনক একটা বিষয় কি জানেন, আমাদের সমাজের হুজুরেদের এই জ্ঞানের কমতি থাকার কারণে এরা মাদ্রাসাগুলোতে বাচ্চাদের তাওহীদের শিক্ষা না দিয়ে, সুন্নাতের শিক্ষা না দিয়ে এই বেদাতের নিয়ত মুখস্থ করায়। এমনকি ছোট ছোট বাচ্চাদেরকে এরা পিটিয়ে পিটিয়ে বেদাতি নিয়ত মুখস্থ করায়।
পিটিয়ে বেদাতি নিয়ত মুখস্থ করা।
তো আপনার বাচ্চাকে কোথায় ভর্তি করলেন, কোন মাদ্রাসায় ভর্তি করলেন, সেটা আপনাকে জেনে বুঝে ভর্তি করাতে হবে, যাতে করে বেদাতি নিয়ত মুখস্থ করতে না পারে।
কোথায় কোন জেনে বুঝে ভর্তি বেদাতি নিয়ত মুখস্থ করতে
আপনি এমন প্রতিষ্ঠানে দিলেন সেখানে বাচ্চাকে পিটিয়ে পিটিয়ে বিদাত মুখস্থ করায়, অথচ যার অস্তিত্ব না কোরআনে আছে, যার অস্তিত্ব না হাদিসে আছে।
না হাদিসে আছে।
এই জন্য মুরব্বী চাচা হতাশ হওয়ার কিছু নাই। আপনি ফজরের সময় কষ্ট করে মসজিদে এসেছেন কি জন্য?
মসজিদে এসেছেন কি জন্য?
কি জন্য?
কি জন্য?
এখন ফজরের আজান কয়টা হচ্ছে আপনাদের এখানে?
কয়টা হচ্ছে আপনাদের এখানে?
কয়টায়? যুবক ভাইয়েরা বলেন কয়টায়?
কয়টায়? ভাইরা বলেন কয়টায়?
হ্যাঁ, 5টায়।
হ্যাঁ, 5টায়।
তো 5টার সময় উঠে মসজিদে কেন আসলেন?
তো 5টার সময় মসজিদে কেন আসলেন?
কিসের জন্য?
কিসের জন্য?
তো আপনার মনে মনে অন্তরে নিয়ত হয় নাই? মুখে উচ্চারণ করে বলতে হবে, আল্লাহ আমি ফজরের সময় এই সকাল 5টার সময় দুরাকাত নামাজের নিয়তের জন্য দাঁড়াচ্ছি, ফজরের দুরাকাত ফরজের জন্য।
নিয়ত হয় নাই, সময় ফরজের
বলতে হবে এভাবে। আরে বলতাম, আল্লাহ রাসূল বললে বলতাম, সাহাবায়ে কেরাম বললে বলতাম। আল্লাহ রাসূল বলেছেন দলিল দিতে পারবেন, সাহাবায়ে কেরাম বলেছেন দলিল দিতে পারবেন। যদি দলিল দিতে না পারেন আজকের পর থেকে আমল করবেন না। আর যদি দলিল থাকে আপনি আমাকে দেখান, আমি আমল করব
আমাকে দেখান, আমি আমল করব
ইনশাআল্লাহ। কথা বুঝতে পেরেছেন?
কথা
সুতরাং যদি দলিল না থাকে তাহলে আপনি আমল করলেন মানে আপনি বিদআত করলেন, আর বিদআত করলেন মানে গুনাহ করলেন।
গুনাহ করলেন।
কথা স্পষ্ট? কথা বুঝতে পেরেছেন?